আসসালামু আলাইকুম everyone, welcome to my class. আজকের আমরা দ্রাঘিমা নির্ণয় সম্পর্কে আলোচনা করব। লাস্ট ক্লাসে আমরা অক্ষরেখা, দ্রাঘিমা রেখা আরও অন্যান্য গুরুত্বপূর্ণ রেখা সম্পর্কে জেনেছিলাম। তবে আজকে আমরা কিভাবে দ্রাঘিমা নির্ণয় বা দ্রাঘিমাংশ মেইনলি সেটা আমরা জানব এবং সাথে সাথে আমরা আরও কয়েক কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানব। ঠিক আছে, এই ফিগারটার দিকে লক্ষ্য করা যাক। প্রথমেই আমরা গত ক্লাসে বলেছিলাম মূল মধ্যরেখা সম্পর্কে পড়েছিলাম। মূল মধ্যরেখা কি? সাপোজ এটা যদি যুক্তরাজ্যের গ্রিনিচ মানমন্দির হয়, তাহলে এটা থেকে উত্তর ও দক্ষিণ বরাবর একটা রেখা যেটা পৃথিবীর কেন্দ্র বরাবর ছেদ করে চলে গিয়েছে, সেই রেখাটাকে আমরা কি বলেছিলাম? মূল মধ্যরেখা বা প্রাইম মেরিডিয়ান। এই মূল মধ্যরেখা পৃথিবীটাকে কি করেছে? পূর্ব গোলার্ধ এবং পশ্চিম গোলার্ধ দুটি ভাগে বিভক্ত করেছে। এখন আজকে যেটা আমরা পড়ব সেটা হচ্ছে কি, দ্রাঘিমাংশ কি, দ্রাঘিমা বা দ্রাঘিমাংশ কিভাবে আমরা নির্ণয় করতে পারি। আমরা জানি কি এই মূল মধ্যরেখা কিন্তু জিরো ডিগ্রি দ্রাঘিমা, এবং যদি এই মূল মধ্যরেখা থেকে পৃথিবীর যে কেন্দ্র সেখান থেকে যদি আমরা নিরক্ষরেখার ওপর একটা কৌণিক দূরত্ব আঁকি বা কোণ আঁকি, সেটা কি হবে? সেটা হচ্ছে দ্রাঘিমা বা দ্রাঘিমাংশ হবে। সাপোজ এই যে রেখাটা, এই যে আমরা যে রেখাটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কি নিরক্ষরেখা বা দ্রাঘিমা রেখা, সরি নিরক্ষরেখা বা বিষুবরেখা। আমরা কি পড়েছিলাম নিরক্ষরেখা কি মনে আছে নিশ্চয় সবার? দুই মেরু থেকে সমান দূরত্বে পৃথিবীকে বেশ পূর্ব পশ্চিমে বেষ্টন করে একটি রেখা কল্পনা করা হয়েছে, এটিকে কি বলা হয়? এই যে এই রেখাটা কি বলা হয়? বিষুবরেখা বা নিরক্ষরেখা। এখন এখান থেকে এই পৃথিবীর যে কেন্দ্র, এখান থেকে যদি এই বিষুবরেখা বা নিরক্ষরেখার ওপর একটা কোণ আঁকা হয় তাহলে সেটি কি হবে? সাপোজ এখানে যদি কোণটা আঁকা হয় তাহলে সেটি হবে বিশ ডিগ্রি পূর্ব দ্রাঘিমা। এভাবে আঁকতে আঁকতে এভাবে যদি এটা হবে চল্লিশ ডিগ্রি পূর্ব দ্রাঘিমা, এটা হবে ষাট ডিগ্রি, এই পর্যন্ত এসে কি হবে নব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমা। এবং এভাবে যদি আমরা আঁকি এই বরাবর যে এটা হবে সেটা হচ্ছে একশো আশি ডিগ্রি পূর্ব দ্রাঘিমা। সেম ওয়েতে আমরা যদি পশ্চিম দিকে এঁকে আঁকি তাহলে এটা হবে বিশ ডিগ্রি পশ্চিম, এটা হবে চল্লিশ ডিগ্রি, এটা হবে ষাট ডিগ্রি পশ্চিম, এভাবে নব্বই ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা। প্রত্যেকটাকে যদি আমরা এক ডিগ্রি করে ধরি, প্রত্যেকটা এভাবে এক ডিগ্রি ধরতে ধরতে কিন্তু টোটাল একশো আশি পর্যন্ত পৌঁছাবে। একশো আশি ডিগ্রি পূর্ব এবং একশো আশি ডিগ্রি পশ্চিম দুটোই কিন্তু একই রেখা। এই যে রেখাটা আমরা যে গোলকটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু দুটোই কিন্তু কি একই। তাহলে টোটাল কতগুলো দ্রাঘিমা? মূল মধ্যরেখা থেকে পৃথিবীকে একশো আশি ডিগ্রি পূর্ব এবং একশো আশি ডিগ্রি পশ্চিমে ভাগ করেছে। এখন আমরা টোটাল কতগুলো দ্রাঘিমা? এই একটা, এই একটা, দুইটা, প্লাস এদিকে এক দুই তিন এভাবে গুনতে গুনতে যদি আমরা এই পর্যন্ত এসে পৌঁছাই তাহলে একশো উনআশি, প্লাস সেম ওয়েতে এদিকে যদি আমরা গুনতে থাকি তাহলে এই পর্যন্ত হচ্ছে একশো উনআশি, তাহলে টোটাল কত? তিনশো ষাটটি দ্রাঘিমা।
ঠিক আছে, তাহলে আমরা এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ জিনিস সম্পর্কে জেনেছি। সেটি হচ্ছে কি, মূল মধ্যরেখা বা প্রাইম মেরিডিয়ান জিরো ডিগ্রি দ্রাঘিমা, এবং আমাদের টোটাল যে দ্রাঘিমা সেটা হচ্ছে কত, তিনশো ষাটটি, এবং একশো আশি ডিগ্রি পূর্ব দ্রাঘিমা এবং একশো আশি ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা, এ দুটো কিন্তু একই রেখা, এই জন্য আমরা এটাকে একশো আশি ডিগ্রি বলতে পারি। পূর্ব পশ্চিমভাবে বলা দরকার নাই, একশো আশি ডিগ্রি দ্রাঘিমা বলে দিতে পারি এটা আমরা। তাহলে এটাই হচ্ছে দ্রাঘিমার কয়েকটি ইম্পর্টেন্ট বিষয়। এখন আমরা যদি নিরক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার মধ্যে কোনো পার্থক্য বা বৈশিষ্ট্য দেখতে চাই তাহলে তাহলে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি যে এখানে আমরা খেয়াল করে দেখছি কি, এই যে আমরা একটা দেখতে পাচ্ছি এটা কিন্তু নিরক্ষরেখা। এখন এই নিরক্ষরেখাটা কিন্তু পৃথিবীকে কি করেছে, বেষ্টন করে রেখেছে, তাহলে এটা কি একটা বৃত্ত, রাইট? আর আমরা এখানে খেয়াল করি, এখানে যদি বিশ ডিগ্রি হয় আর এই উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত এই বিশ ডিগ্রি বরাবর চলে যায় যদি একটা রেখা কল্পনা করি, এটা কিন্তু বিষুব রেখা, সরি দ্রাঘিমা রেখা। এই দ্রাঘিমা রেখা কিন্তু অর্ধবৃত্ত। সেম ওয়েতে আরেকটা যদি আঁকি, এটা কিন্তু আরেকটা চল্লিশ ডিগ্রি উপর দিয়ে চলে গেল, তাহলে এটা হচ্ছে চল্লিশ ডিগ্রি দ্রাঘিমা। সেভাবে এভাবে আঁকতে আঁকতে এটা কিন্তু অর্ধবৃত্ত, এটা মনে রাখতে হবে। দ্রাঘিমা অর্ধবৃত্ত এবং নিরক্ষরেখা কিন্তু পূর্ণবৃত্ত, একটা ফুল বৃত্ত কমপ্লিট করছে কিন্তু। আশা করছি দ্রাঘিমা রেখা সম্পর্কে যে বিষয়গুলো মোটামুটি ক্লিয়ার হয়েছে। যদি কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে কমেন্ট করলে আমি পরবর্তীতে রিপ্লাই দিয়ে দিব। That's for today, thank you.